হ্যাঁ গো, জিগান কোন সাইডে আছে?
এই মেন গেটটা আপাতত পিক আপ কোনো ঢুকাইয়েন না, গরু যে টানে পিক আপ, এই পিক আপ কেন ছাড়েন? মেন রোডটা পিক আপ ছাড়েন কেন এখন? অনুমতি না করে ছাড়বেন না। মেইন রোড দেওয়া, মেইন গেট আমাদের 1 নম্বর মেইন গেট দিয়ে কেউ এখন পিক আপ ছাড়বেন না। ভলান্টিয়ার মেইন গেটের আমরা না বলা পর্যন্ত কেউ পিক আপ ছাড়বেন না। সব গাড়ি ছাড়বেন, পিক আপ ছাড়বেন না। কেতার গাড়ি ঢুকবে, কেতার গাড়ি ঢুকবে, তাছাড়া পিক আপ ঢুকবে না। আপাতত আপাতত বন্ধ। পুরো রাস্তা জ্যাম লাগে গেছে। আমরা যখন বলবো তখন ছাড়বেন। 1 নম্বর গেটে পিক আপ আছে কেমনে?
কত নম্বরে তোরা? আরে গাড়ি আমরা রাস্তার গাড়ি নিয়ে ঢুকা যায় না, রাস্তার এদিকে গাড়ি রেখে আসছি। 6 নম্বর কাউন্টার। আচ্ছা,
গাড়ি তো ভিতরেও ভালো গাড়ি রাখছে। হ্যাঁ, ভিতরেও দেখা যায় ভালো গাড়ি রাখছে। বিশাল বড় গরুর হাট, বিশাল, 300 ফিটের। হ্যাঁ,
50-60-এর ঢুকাই দেবো।
ঢুকাই দেওয়া যাবে, বিশাল বড় জায়গা। কয় নাম্বার গুলো? 6 নাম্বার। ভাই কত কত?
12.5।
মাশাল্লাহ মাশাল্লাহ, 1 12.5।
কত হিসাবে 70-80।
ওই যে একটা উঠতেছে। কি ভাই কত আলাই দিলে? 114। কিসের রিটার্ন?
2.15।
2.15। এটা 2,15,000 হয়েছে।
গরু নেওয়ার লাগে দেখেন কত ধরনের পিক আপ হয়েছে। ভাই কত?
কত দল হইছেন?
86 হলে তো ভালোই। বড় ভাই কত?
74, 174।
147, 147। জিজ্ঞাসেন লাইট আছে নি? আমি তো দেখলি লাইট আর লাইট হই।
6 নম্বর কাউন্টার কোনটা?
কাউন্টারে যাই জিজ্ঞাই।
লোকেশন ম্যাপটা দিয়ে শেয়ার দিন। আর লোকেশন ম্যাপটা শেয়ার দিন। 6 নম্বর কাউন্টার, 6 নম্বর কাউন্টার এখানে তো
6 নম্বর।
হ্যাঁ, 7 নম্বরে আমরা।
ভাই 6 নম্বর কাউন্টারটা কোন সাইডে?
খুব আপনার সুবহানাল্লাহ কোরবানি হবে। আমরা গরু সুন্দর।
এই বড় ভাই 6 নম্বর কাউন্টারটা 6
এই দাদা ভাই
6 নম্বর ওই কোনাতে, এই কোনাত।
এই খিলক্ষেত বটতলা থেকে, খিলক্ষেত বটতলা বালুর মাঠ থেকে ব্যাপারী ইসমাইল সাহেব, আপনি যেখানে থাকেন না কেন আপনার লোক পাঠান মুকুল রে কন্ট্রোল রুমে তাড়াতাড়ি।
6 নম্বর কাউন্টারটা মহাজন, 6 নম্বর কাউন্টার।
হ্যাঁ কইতা <laughs>
অনেক ভিড়ের মতো।
একটা দুইটা লাইট মারছে, কত হাজার হাজার লোক। হ্যাঁ, কি গরু দেখছে
ও হ্যাঁ, এত আগে আইছে গরু দেখবো না।
না, মানে দাম দর করছে কিনা? এন্দা তো আঙ্গ কত গরু চোখে দেখতাছে কেমনে কইতা।
মহাজন 6 নম্বর কাউন্টারটা
সামনে একটা কাউন্টার আছে, হ্যাঁ তাহলে
আমি বুঝলাম না, এক নাম্বার গেট পিক আপ আসে কেমনে, খালি পিক আপ ঢোকে কেমতে? এক নাম্বার গেট ভলান্টিয়ার আপনাদের কি বলি, এই ভলান্টিয়ার ভাই আপনারা এখন খালি পিক আপ ঢোকান কেন?
ওই যে কাউন্টার হ্যাঁ না,
বলছি না পরে ঢুকান, আরো পরে অর্ডার না পাইলে ঢুকাবেন না। খালি ক্রেতার গাড়ি ঢুকান, খালি ক্রেতা বাইয়ে প্রাইভেট কার, ঢাই, মোটর সাইকেল এগুলো ঢুকুক। আপাতত গরু গাড়ি টানে পিক আপ বন্ধ থাক, মেন গেটটা ঢুকাবেন না এখন।
সবাই ক্লান্ত হয়ে আছে, ঘুমায় গেছে একদম। পুরো হাটটাই আপনাদেরকে ঘুরে দেখা।
এরকম কষ্ট দিয়ে কোরবানি দেন না তো মানুষে আঘাত দি ওই যে যাচ্ছে দাম বলেছে গরু ছেড়ে দিয়েছে গরু।
ইস, দেখছেন কত বড় গরু। এটা কয় নাম্বার? এটা দেখ গেল একটু কাউন্টারটা সামনে দা, সামনে দা, একটু দেখ গেল। এটা কয় নাম্বার কাউন্টার? এটা কাউন্টার না, বিশাল গরু দেখেন না, এইটার পাশে এইটা কিছু না।
6 নম্বর কাউন্টারটা কোন দিকে? হ্যাঁ মহাজন, 6 নম্বর কাউন্টারটা
এই রোড আগে সাইডে ওঠেন, সাইডে উঠলে ছয় পারবে
সাইডে উঠলো
সাথে দিকে
একটা ই দেখলাম না, যাইয়ে দেখতে হইব।
হ্যাঁ, যেই রাস্তাটা আইছে হ্যাঁ লাগে তো সোজা ওই, মানে হ্যাঁ তো এক রাস্তায় আইছে, আমরা এসে ঘুরে ঘুরে দিতেছি না চিনার কারণে। আল্লাহ দিলে আজকে অনেক ঘুরে সেল হয়েছে যা বোঝা যাইতেছে।
6 নম্বর কাউন্টার।
এই যেন একটা কাউন্টার আছে, দেই
300 ফিট। হ্যাঁ হ্যাঁ ঢুকছি তো 300 ফিট একদম ভিতরে। এটা কয় নম্বর কাউন্টার?
এটা 5 নম্বর, 5 নম্বর।
5 নম্বর কাউন্টার।
বড় ভাই 6 নম্বর কাউন্টারটা কোন সাইডে? সামনে? সামনে বলে। গাইস 6 নম্বর কাউন্টার খুঁজতে খুঁজতে দাম
6 নম্বর কাউন্টারটা
স্যার সামনে।
এইভাবে 7 হলো ওই মাথায়, 5 এই মাথায়।
ভাই সেল হলো নি? কত ভাই? মাশাল্লাহ।
কত? 35,000 টাকা দামে।
বাসুরও 87।
কিছুই না, টাকা হয়ে গেছে একদম ইউনুস সাহেবের মতো।
ওই যে ছয়, ওই যে ছয়। ফোন দিতে একটা।
হ্যালো আছে? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
তাহলে যাই গিয়ে দেখি।
আস্তে আস্তে আস্তে।
আমরা গাড়িতে দেখি।
ফয়সালা ওই যে আমি তো এগুলো বুঝাইতাছি।
হ্যাঁ,
স্যার এইদিকে এই সাইডে দামটাই বেশি যাইতাছে, দাম বেশি যাইতাছে এদিকে।
এদিকে দাম বেশি, ওই এদিকে লোক বেশি তো, ওইদিকে তো হারা অনেক
এদিকে গরুর লোক হই না, এত বড় বড় গরু এই সাইডে
হ্যাঁ, এই সাইডটা এদিকে লোক বেশি, যাই এই সাইডটা যাই, যাই এই সাইডটা যাই।
বড় গরু আছে
আছে, বড় বড় গরু।
এদিকে, দাম 460 বলে স্যার, 400।
এটা পরে এক হিসাব করবো।
আবার তেল।